আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, হ্যাঁ, আপনি কি যদি রিজিক নিয়ে খুব টেনশনে আছেন যে আপনি এত কাজকর্ম করার পরও আপনার রিজিকের সমস্যা, আপনার রিজিক কখনোই বৃদ্ধি হচ্ছে না, অটান লেগেই আছে, তো আপনার জন্য এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। একটি ছোট্ট দোয়ার মাধ্যমেই আপনি আপনার রিজিকের যে সমস্যাটা সেটি আপনি সমস্যার সমাধান করে নিতে পারবেন এবং আপনার রিজিক মনে করেন আল্লাহর তরফ থেকে অটোমেটিকলি আপনার ফায়সালা হয়ে যাবে এবং আপনার যে রিজিকের যে সমস্যাটা লেগেই ছিল সেটা সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার যত ধরনের সমস্যা বাধা উপেক্ষা করে আপনার যত ধরনের সমস্যা আছে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ এবং আপনার রিজিকের অন্বেষণ আপনি অটোমেটিকলি পেয়ে যাবেন। এটা পরীক্ষিত, এটা কোরআন শরীফে সূরা কাসাসের 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন। এটা হচ্ছে মুসা আলাইহিস সালাম যখন তার রিজিকের সমস্যা হয়েছিল, অনেক সমস্যার ফেস করছিল, তখন সে সময় আল্লাহ তাআলা তাকে এই দোয়ার মাধ্যমে তার রিজিকের ফয়সালা করে দেন এবং সকল সমস্যা থেকে দূর করে দেন। তো আমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করব, সূরা কাসাসের 24 নম্বর আয়াত, শেষের এই আয়াতটুকু আপনারা বেশি বেশি পাঠ করবেন। আয়াতটি হচ্ছে এরকম, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফকির। এই দোয়াটি যদি আপনারা বেশি বেশি করে পাঠ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ এই কোরআনের ছোট্ট একটি দোয়ার বরকতে আপনার যে রিজিকের যে সমস্যাটি ছিল এটি ক্লিয়ার হয়ে আপনার রিজিকের উত্তম ফায়সালা আল্লাহ তাআলা দান করে দিবেন। তো আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন অন্য ভাইদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর আমার এই ধরনের ভিডিও পেতে চাইলে কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।